বেশ কিছুদিন ধরে কাজু কিশমিশ প্যাকিং এর কাজ দেওয়ার নামে চলছিল প্রতারণা। আজ মঙ্গলবার বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যানকে গ্রেপ্তার করে ভগবান গোলার পুলিশ প্রশাসন।
কিন্তু প্রশ্ন উঠছে, কেন গ্রেপ্তার হতে হলো এই চেয়ারম্যানকে? বিস্তারিত ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইসব কাজু, বাদাম এবং কিশমিশের প্যাকেট প্যাকিং করার জন্য আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড সহ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছেন। আপনারা যদি এই সমস্ত ডিটেলস দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের বিপদ। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে প্রতারকরা আপনাদের সঙ্গে কিভাবে প্রতারণা করছে তা আপনারা নিজের চোখেই এই ভিডিওটিতে দেখে নিন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা গ্রামে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর উঠে আসছে মুর্শিদাবাদের ভগবান গোলা থেকে। বেশ কিছুদিন ধরে কাজু কিশমিশ প্যাকিং এর কাজ দেওয়ার নামে চলছিল প্রতারণা। আজ মঙ্গলবার বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যানকে গ্রেপ্তার করে ভগবান গোলার পুলিশ প্রশাসন। বেশ কিছুদিন ধরে এলাকায় বিভিন্ন গোষ্ঠী তৈরি করে এবং মহিলাদের কাছ থেকে আধার কার্ড, ভোটার কার্ড, বিভিন্ন ধরনের ডকুমেন্টস নিয়েছিল। কাজু কিশমিশ প্যাকেজিং এর নামে আজ অর্থাৎ মঙ্গলবার ভগবান গোলার মাঠে প্রায় কুড়ি হাজার মানুষ নিয়ে একটি জমায়েত হয়। সেখানেই প্যাকেজিং এর নামে একটি সভা চলে। সেই খবর জানার পর ভগবান গোলার পুলিশ সেখানে উপস্থিত হয় এবং এ বিষয়টি খতিয়ে দেখে। সঠিক তথ্য না দেখাতে পারায় বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবুল সামন্তকে গ্রেপ্তার করে ভগবানগোলা থানার পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছেন।
ওরা একটা করে মেয়ে নামাচ্ছে সুপারভাইজার, তার নিচে আঠাশটা মেয়ে নিয়ে একটা করে টিম তৈরি করছে, একটা গ্রুপ করছে, করে এইভাবে চলছে। কিন্তু আমরা ঠিক মাথাটা ধরতে পারছিলাম না এতদিন। কিন্তু আজকে যখন জানতে পারলাম তখন আমি এমএলএ সাহেবকে ফোন করলাম যে এটা আপনি ভালোভাবে তদন্ত করে জানুন এবং যারা এসছে আধিকারিক, মানে আপনার যারা এই দপ্তরের যারা এনজিওর মালিক এসছে তাদেরকে ডাকুন, ডেকে সঠিক তথ্যটা জানার চেষ্টা করুন। আমি এমএলএ সাহেবকে বললাম এটা অবশ্যই আমরা এর বিরোধিতা করছি। আমি বর্ণালী দাস, এই ব্লকের সংঘের নেত্রী এবং মহাসংঘের নেত্রী।
দেখুন, যখন সকালে দশটা নাগাদ খবর পাই তখন আমি সবার প্রথম যেটা বলি সেটা আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করি যে আপনার কাছ থেকে কোনো পারমিশান নিয়েছে কিনা। আমাদের কাছ থেকে তো কোনো পারমিশান নেয়নি। তারপরে আমি ওসি সাহেবকে বললাম যে আপনি যান, গিয়ে ব্যাপারটা খবর নিন, ইনভেস্টিগেট করুন, আর যদি পারমিশান না নিয়ে থাকে তাহলে ইমিডিয়েট সেটাকে স্টপ করুন আর ওদেরকে নিয়ে আসুন, নিয়ে আমরা আলোচনা করব, তারপর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা যেটা জানতে পারলাম যে কোনো একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মহিলাদেরকে কোনো একটা প্যাকেজিংয়ের কাজ শেখাবে এবং সেখান থেকে তাদের কাজ দেবে, কর্মসংস্থান হবে এরকম বলল। সেইটা নিয়ে নাকি ওরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, সেটা নিয়েই যে এই যে প্রায় পনেরো বিশ হাজার লোকের অ্যাসেম্বল করেছে। তো সেটা তো একদমই, যেখানে এত বড় মিটিং করতে হয় সেই মিটিং করতে গেলে তার কিছু প্রোটোকল থাকে, লোকাল যে অথরিটি আছে সেখান থেকে পারমিশন নিতে হয়, সেগুলো কোনোটাই নেওয়া হয়নি। তাই জন্য আমরা ইমিডিয়েট সেটাকে স্টপ করি। স্টপ করে তাদেরকে নিয়ে আমরা আলোচনায় বসি। এখন তাদেরকে আমরা থানায় পাঠাচ্ছি, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রপার ব্যবস্থা নেওয়া হবে।
ওরা আধার কার্ড কিংবা ভোটার কার্ড এরকম কিছু সব ব্যাংকের অ্যাকাউন্ট চাইছে।
এরকম শোনা গেছে যে আধার কার্ড, ভোটার কার্ড নেওয়া হয়েছে। আমি ওসি সাহেবকে বলবো সেটাও একটু ইনভেস্টিগেট করে যদি নিয়ে থাকে প্রপার ব্যবস্থা নেওয়ার জন্য।
যিনিকে গ্রেপ্তার করেছেন তিনি কি জামিন হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর দেবে সময়। তাই আপনারা সময়ের অপেক্ষা করুন, কতটা এটি সত্যতা আছে এবং কতটা মিথ্যা তা এই সময়ই আপনাদেরকে বলে দেবে। কাজটা যদি বৈধ হয় তো আপনারা নির্ভয়ে এই কাজটি করতে পারবেন এবং যদি কাজটি অবৈধ হয় তাহলে কিন্তু আপনারা এর ফাঁদে পা দেবেন না। পরের পরটা কী হলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। ধন্যবাদ।